সর্বভারতীয় যুব কংগ্রেসের নির্দেশ আগামী এক ষোলোই জানুয়ারি উত্তর পূর্বাঞ্চলের যুব কংগ্রেস সম্মেলন আগরতলা টাউন হলে হতে যাচ্ছে। আগা পাশাপাশি আগামী নয় ফেব্রুয়ারি কংগ্রেসের ওবিসি সংগঠনের রাজ্যভিত্তিক সম্মেলন ধর্মনগরে অনুষ্ঠিত হবে। জাতীয় কংগ্রেসের এই দুই সংগঠনের সম্মেলনকে সার্থক করে তুলতে রাজ্য কংগ্রেসের নয়টি সাংগঠনিক জেলায় সাংগঠনিক আলোচনা সভা সংগঠিত হচ্ছে। শুক্রবার সকাল দশটায় দক্ষিণ জেলার বিলোনিয়া কংগ্রেস ভবনে কংগ্রেসের ওবিসি শাখার সদস্যদের নিয়ে আলোচনা সভায় মিলিত হয়। রাজ্য কংগ্রেসের ওবিসি শাখার সাংগঠনিক চেয়ারম্যান মনোরঞ্জন দেবনাথ বলেন, জাতীয় কংগ্রেস দলের পক্ষে রাহুল গান্ধী সারা ভারতে জাতভিত্তিক যে জনগণনা শুরু করেছেন তা কেন্দ্রীয় সরকার সঠিকভাবে সম্পন্ন করার দাবিতে নয় ফেব্রুয়ারি ধর্মনগরে রাজ্যভিত্তিক কনভেনশন করা হবে। কনভেনশনকে সফল করে কংগ্রেস ওবিসি সংগঠনের পক্ষ থেকে প্রতিটা ব্লকে সাংগঠনিক আলোচনা সভা করা হচ্ছে। আজকের সাংগঠনিক আলোচনা সভায় উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেসের সহকারী পর্যবেক্ষক জিশান আহমেদ, প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, বিলোনিয়া ব্লক কংগ্রেস সভাপতি দেবাশিস মজুমদার, ওবিসি দক্ষিণ জেলা সভাপতি গৌতম দেবনাথ, যুব কংগ্রেস দক্ষিণ জেলা সভাপতি Amitabh Majumdar. Bureau report, Star Tripura.
প্রথমেই বিলোনিয়ার প্রত্যেক বাসিন্দাকে ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে নববর্ষের হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আমরা আগামী ষোলোই জানুয়ারি উত্তর পূর্বাঞ্চল যুব কংগ্রেস সম্মেলন সংগঠিত করতে যাচ্ছি এবং সর্বভারতীয় যুব কংগ্রেসের একটি কর্মসূচি, এবং আমরা খুব গর্বিত এবার উত্তর পূর্বাঞ্চল যুব সম্মেলনের জায়গা হিসেবে ত্রিপুরাকে চিহ্নিত করা হয়েছে এবং ত্রিপুরাকে তারা প্রাধান্য দেওয়া দিয়েছে। তার জন্য সর্বভারতীয় যুব কংগ্রেসের নেতৃত্বদেরকে ত্রিপুরা প্রদেশের যুব কংগ্রেসের নেতৃত্বদের তরফ থেকে শুভেচ্ছা এবং আমার অভিনন্দন। এই সম্মেলনে আমাদের সর্বভারতীয় যুব কংগ্রেসের সভাপতি শ্রী উদয় ভানু চিবজি, আমাদের সর্বভারতীয় যুব কংগ্রেসের ইনচার্জ শ্রী কৃষ্ণা আল্লাবারুজি, প্রত্যেকটি ষাটটি যে রাজ্য আছে নর্থ ইস্টের ষাটটি রাজ্যের P C C president, P Y C president, M P থেকে শুরু করে আমাদের L O P leader, deputy L O P leader Gaurav গগৈজিও এই সম্মেলনে অংশগ্রহণ করবেন। ষোলোই তারিখ সকাল দশ ঘটিকা থেকে এই সম্মেলন শুরু হবে আগরতলাস্থিত টাউন হলে। কারণ রবীন্দ্র ভবন আমাদেরকে কনফার্মেশন দেওয়ার পরেও ভারতীয় জনতা পার্টির নির্দেশে কালকে আমাদেরকে চিঠি পাঠিয়ে বলেছে যে এই সম্মেলন এখানে করা যাবে না, কারণ।